Directed by Rajib Kumar, Bonny Koushani next ফিল্মের শুটে পৌঁছে গিয়েছিল Tollywood Reporter. দেখে নাও।
আমার ক্যারেক্টারটা বেসিক্যালি খুব ভালো একটা ছেলে এবং একটু মানে যেহেতু কলেজ পাস আউট, তো তাই তার জুনিয়রদের সাথে একটু র্যাগিং করে, বাট খুব ভালো ছেলে বেসিক্যালি। এবং আমার ক্যারেক্টারটায় অনেক রকমের শেডস আছে। I think মানে একটা জায়গায় এমন একটা পয়েন্ট আসে যেখানে ও একটা ক্রাইম করে বসে, তো সেটা নিয়েই মুভিটা, এবং সেখানেই জানতে হবে যে মানে কী নিয়ে হচ্ছে, কী ব্যাপারটা ক্রাইমটা। যেহেতু পাহাড়ি এলাকার এই প্রেমটা, তো একটু পাহাড়ে আমি দেখেছি, মানে এটা আমার অবজারভেশন যে একটু ইনোসেন্ট লাভ স্টোরি হয় এবং ইন্টেন্স হয় লাভ স্টোরিগুলো, তো সেখানে ভালোবাসাটাও বেশি।
আমি এর আগে বনির সঙ্গে কাজ করিনি, পারবো না ছাড়তে তোকে আর বরবাদে কাজ করেছো, খুব ভালো পারফরমেন্স ছিল ওর দিক দিয়ে, খুব যেভাবে যে বয়স ওর সেই বয়সে যেভাবে এক্সপ্রেশন দেওয়া উচিত। তো আমি খুব এমনিতে খুব ভয় ছিলাম আজকে ফার্স্ট ডে শুটিং আমার, এমনিতে ভয় ছিলাম আজকে যে সিনটা শুরু করলাম আমি যে কোনো কারণে, শিডিউলের যে কোনো কারণে, সেটা খুব টাফ সিন, মানে বলতে গেলে সেকেন্ড হাফের সিন।
একদম ইয়াং একদম একটা ছেলে তো ক্যারেক্টারটা, তো I can relate myself with the character, তো সেই জন্য একটু সুবিধাও হচ্ছে। এবং I think যে তোমাদের খুব ভালো লাগবে ক্যারেক্টারটা, আর আমিও চাই যে ক্যারেক্টারটাকে ভালোভাবে পোর্ট্রে করতে পারি।
তো আমি প্রথম দিনই খুব খুশি যে ওর পারফরমেন্স নিয়ে আমার খুব একটা বেশি ভাবতে হবে না, দেখা যাক তারপরে কী হয়।
Tollywood updates and much more only on Tollywood Reporter in 120 Seconds.